আপনারা যারা মোটামুটি কত বলবো, যারা তিরিশ পঁয়ত্রিশ বা পঁচিশ তিরিশ বয়স, এরা এখন হাতির ঝিল দেখেন, কিন্তু আগে হাতির ঝিলের জায়গাটা কিন্তু এমন ছিল না। হাতির ঝিল যে জায়গাটা, ওই যে সোনারগাঁ হোটেলের পাশ দিয়ে যে জায়গাটা ছিল, পচা ডোবা নোংরা দুর্গন্ধ এরকম একটা অবস্থা ছিল। এবং ওই বরাবর ওই জায়গায় হাতির ইয়ে সেরা হোটেলের পাশ দিয়ে, সোনারগাঁও না শেরাটন হোটেলের বাংলা মোটর ওই পাশ দিয়ে সোজা গিয়ে মগবাজার, যেই বাম পাশে এফডিসি, মগবাজার পার হয়ে সোজা মগবাজার রেলগেটের ভিতর দিয়ে যে একটা নর্দমা চলে গেছিলো, ওই নর্দমাটা ছিল হলো কি যে কচুরিপানা, ময়লা, ডোবা, দুনিয়ার ময়লা আবর্জনায় ভরপুর ছিল। মানে ঢাকা শহরের ভিতর ওই জিনিসটা মানায় না, অত বড় নর্দমা। তো এখন সেই নর্দমা হয়ে গেছে হাতির ঝিল। বর্তমান যেটা দেখেন হাতির ঝিল, সুন্দরভাবে নৌকা চলে, উপর দিয়ে বাস, এই পাশ দিয়ে গাড়ি চলে, প্রাইভেট, ব্রিজ, সুন্দর, এখন অনেক সুন্দর, রোমান্টিক। আমি মাঝে মাঝে গেলে, বাংলাদেশে গেলে ওখানে আমি যাই, গিয়ে আমার খুব ভালো লাগে। মাঝে মাঝে পানি খুব নোংরা দেখতাম, মনটা খারাপ হতো। আবার গতবার গিয়ে দেখলাম না পানি ভালো, যাই হোক রিফাইন করতেছে। তো এখন কথা হলো যে এই যে যে নর্দমার থেকে এই যে এই অবস্থায় একটা সুন্দর উন্নতি করা যায়, এটা কিভাবে আসলো? এটা হলো দুই হাজার ছয় সালে যে তত্ত্বাবধায়ক সরকার আসলো, ওই তত্ত্বাবধায়ক সরকার আসার পরে ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকার, ওরা আসার পরে ওরা দুইটা বড় সিদ্ধান্ত নিয়েছে। একটা হলো কি যে আপনার যে পুরাতন বিমানবন্দর যে এলাকা, ওই জায়গার রাস্তাটা খুব সরু ছিল, অর্থাৎ আপনার নির্বাচন কমিশনের পাশ দিয়ে ওই দিক দিয়ে সোজা চলে গেল জাহাঙ্গীর গেটের দিকে যে রাস্তা, আর ওখান থেকে আপনার মিরপুরের দিকে চলে গেল, ওই রাস্তা দুটো খুব সরু ছিল এবং ওই রাস্তা দুটো এনাফ ছিল না, ওই দিক দিয়ে যেই পরিমাণ গাড়ি চলাফেরা করে ওখানে এনাফ ছিল না। তখন ওরা কি করলো, ওই দুইটাকে দুই পাশটা ভেঙে একটু কায়দা করে প্রশস্ত করে ফেললো। আর একটা কাজ করলো যে এই নর্দমা থাকতে পারবে না। তো পরে সম্ভবত চাইনিজ টেকনোলজি দিয়ে চাইনিজদের সাথে কন্ট্যাক্ট করে ওরা ওই নর্দমা নর্দমাটাকে ওষুধ মেডিসিন দিয়ে, তাদের বিশেষ টেকনোলজি আছে, এটা দিয়ে একদম রাতারাতি ওইটাকে পুরো ফ্রেশ নিটল পানি করে ফেললো। এটা খুব জটিল। এখন ওইটা তো নর্দমা, একটা ময়লা আমি মেডিসিন দিলাম, দেওয়ার পরে ওইটা রিফাইন হয়ে টলটলে পানি হয়ে গেল, অথবা ময়লা আমি ট্রাকে নিয়ে অন্য কোথাও ফেলে দিলাম, বা আমি ড্রেজিং করে বুড়িগঙ্গা দিয়ে দিলাম, অনেকভাবে হয়েছে। কিন্তু মানুষের মন কিন্তু ভাই ওই নর্দমার মতো না, মানুষের মন নর্দমার মতো না। মানুষের মন চেঞ্জ করা খুব টাফ। যেমন হুমায়ুন আহমেদের একটা উপন্যাসে পড়ছিলাম যে পশু পাখি সন্ধ্যা হলেই তারা ঘরে ঢুকবেই, আকাশে বৃষ্টি হলে তারা তাদের নিরাপদ আশ্রয়ে যাবেই। মানুষ এমন প্রকার জিনিস যে এরা সন্ধ্যা হলেই ঘরে ঢোকে না, গভীর রাত পর্যন্ত এরা বাইরে থাকে, এনজয় করে। আবার বৃষ্টি হলে এরা বৃষ্টিতে ভিজতে চায়, এদের ব্যাপারটা আলাদা। তা আমি নর্দমার কথাটা কেন বললাম ভাই, যে এই যে আমি তো পঁচাত্তর সালের পরে আমার জন্ম, আমি যা দেখছি শুনি আর কি, বইপত্র পড়ি, মুরব্বীদের কাছে শুনি, এখন টিভি টক শোতে অনেক কথা হয়, সেগুলো শুনি বুঝি। তো আমাদের টোটাল পলিটিক্সটা হয়ে গেছে ওই ইয়ের ওই ওই যে ওই নর্দমার মতো, ওই ওর একটা নাম ছিল মনে হয়, ভুলে গেছি। তো ওই নর্দমার মতো ছিল মানে আমাদের পলিটিক্সটা গত তিপ্পান্ন বছর ধরে যেটা হয়েছে, এবং লাস্টে নর্দমার একদম চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছিল। এই যে এই ষোলো বছরের নর্দমা, আমি ষোলো বছরের দোষ দেবো না, ষোলো বছরের নর্দমা চূড়ান্ত পর্যায়ে। তো নর্দমার কিছু বৈশিষ্ট্য থাকে, কি হয়, ওখানে সাপ খোপে ভরপুর হয়ে যায়, ওখানে দুর্গন্ধ হয়, পয়জন হয়, জার্মস হয়, এরকম একটা অবস্থা হয়। তো নর্দমা যখন তার চূড়ান্ত পর্যায়ে একদম চরম নর্দমা, তখন ওখানে আসলে সভ্যতা বলে আর কিছু থাকে না। যখন এই সভ্যতা বলে কিছু নাই, তখন আসলে জুলাই অভ্যুত্থান। এটা আমার মনে হয় অনেকটা, যদি আমরা ম্যালথাসের গণ জনসংখ্যা তত্ত্ব যদি বিশ্বাস করি, তাহলে এটা প্রাকৃতিক প্রাকৃতিকভাবেই হয়। তো যাই হোক, একটা জুলাই ঘটনা ঘটে গেল। তো জুলাই ঘটনা ঘটে যাওয়ার পরে কি আমরা নর্দমার উপরেই কি আমরা আমরা আবার ঘর তোলার চিন্তা করব? খুব সিম্পলি সিম্পলি চিন্তা, এর জন্য অনেক জ্ঞানী হওয়ার দরকার। আমি মানে ক্লাস টুর একটা বাচ্চা বুঝবে যে আমরা কি ওই নর্দমার উপরে আবার ঘর তোলার চেষ্টা করবো, না নর্দটা নর্দমাটাকে একটু পরিষ্কার করব। সিম্পল। তো ওই নর্দমা চাইনিজ টেকনোলজি দিয়ে পরিষ্কার হয়ে গেছিল খুব দ্রুত। যেহেতু মানুষ পলিটিক্স, পলিটিক্যাল নর্দমা, এই নর্দমা তো রাতারাতি ওইভাবে সম্ভব হয় না, কিন্তু শুরু তো করা যায় বা উদ্যোগ তো নেওয়া যায়। সেই উদ্যোক্তাটা সেই উদ্যোগটা প্রথমে এটা মাথায় চেঞ্জ করতে হবে, এই চিন্তাটা আসলো হলো ইয়াংদের মাঝ থেকে, জুলাই যে ফিলিংস বলা হয়, জুলাই ফিলিংসের মাঝ থেকে, এবং ইয়াংরা এটাই এই দাবিটাই করে যাচ্ছে। আর আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস উনারা চেষ্টা করতেছে যে কিভাবে নতুন এই নর্দমা যেন তৈরি না হয়। নর্দমা তো হয়তো চকচকে করা যাবে না, সময় লাগবে, কিন্তু কাঠামোগত চেঞ্জ যদি করা যায় তাহলে, যেমন হাতির ঝিল কাঠামোগত চেঞ্জ, পাড় দিয়ে রাস্তা হয়েছে সুন্দর, তারপরে ওদিক থেকে ব্রিজ হয়েছে সুন্দর, মাঝে মাঝে রাউন্ড অ্যাবাউট হয়েছে, মাঝে মাঝে ফুলের গাছ, সুন্দর রঙ বেরঙের গাছ। তো এই যে একটা ব্যাপার, এই কাঠামোগত ইয়ে, তো এই কাঠামোগত চেঞ্জটা যদি করা যায়, সেই চেষ্টাটা চলতেছে। আর এই চেষ্টার মাঝে বারে বারেই বাধা হয়ে দাঁড়াচ্ছে কিছু লোক, কিছু সুশীল সমাজের লোক, কিছু রাজনৈতিক নেতারা, আমি রাজনৈতিক দলও বলবো না, নেতারা। তারা কেন যেন একটা বাধা, তারা চাচ্ছে যে ওই নর্দমাতে আমরা থাকি, কারণ আমরা নর্দমা তো অভ্যস্ত হয়ে গেছি, ওই নর্দমার ভিতর থেকে আমরা ওর উপরে নতুন করে ঘর তুলবো, ওর উপরে খুঁটি তুলবো, ওর উপরে আমরা একদম চেঞ্জ করে পরিবর্তন করে পুরা দুনিয়া চেঞ্জ করে ফেলবো, আমরা দেখাই দেবো জনগণকে। ভাই, it is still নর্দমা, আমরা স্টিল নর্দমার উপরে আছি। নর্দমাকে চেঞ্জ করার একটা সুর উঠছে, একটা তাল উঠছে। এই তালের বিরুদ্ধে যারা যাবেন তারা কিন্তু টেকবেন না, সত্যি কথা বলছি, তারা কিন্তু টেক। আমি খুব ছোট মানুষ, আমি অত বুঝিও না, কিন্তু কিছু কিছু জিনিস বুঝি।
আমি দুই হাজার চোদ্দ সালে আমার একটা উপন্যাস পাবলিশড হয়েছিল, ভ্রান্তি বিলাস। সেই উপন্যাসে লিখছিলাম পলিটিক্স, মাদক, অশ্লীলতা, এই জিনিসগুলো কীভাবে একে একের সাথে এক পলিটিক্যাল উপন্যাস একের সাথে সম্পর্কিত। এবং এর জন্য এটা যেহেতু ভ্রান্তি বিলাস, তার মানে একটু স্যাটায়ার টাইপের, যে কল্পিতভাবে ওইটা সমাধানের একটা পথ। তো সেই সমাধানে আমি যেই সমাধানটা দেখাইছিলাম উপন্যাসে দুই হাজার উনিশ সালে দেখি যে শেখ হাসিনা সরকার ঠিক সেই একইভাবে সমাধানটা করতে গেছে, হয় নাই, পারে নাই। আমার উপন্যাসে তো অনেক কিছু সম্ভব, বাস্তবে হয় নাই। তো আমার যেটা যে আমি ওই সময় যেই জিনিসটা নিয়ে ভেরি ভেরি কনসার্ন ছিলাম, সেই জিনিসটা নিয়ে কনসার্ন দেরিতে হলেও সরকার হয়েছে। আমি আজকে যেটা বলছি যে ভাই দেখেন, আমার বয়স কত, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, বা আমি তো ওইভাবে গুনি টুনি না। দেশ দেশকে ভালোবাসি, দেশ সম্পর্কে সচেতন, পলিটিক্যাল ওই পলিটিক্স ওইভাবে করি না, পড়াশোনা টুকিটাকি করি, এই আর কি, আর চিন্তা করি, আর কিছুই না, আর কোনো জ্ঞান অভিজ্ঞতা ইনফরমেশন অত কিছু আমার নেই। তা আমি যেটা বলি, এই যে মানুষের ভিতর যে নর্দমা থাকতে পারবে না, নর্দমাকে চেঞ্জ করতে হবে, ওটাকে হাতির ঝিল করে ফেলতে হবে, ওটাকে পার করে ফেলতে হবে, এই যে চিন্তা মানুষের ভিতর আসছে, এই চিন্তাটাকে আপনারা যদি নিতে না পারেন, তার অর্থ এই না যে কয়েকদিন পরে চিন্তাটা অবদমিত হয়ে যাবে। না, এটা হবে না। এটা নতুনদের চিন্তা, এটা এই যুগের দাবি, এই যুগের নতুনদের দাবি, এই যুগের সব মানুষের দাবি, বৃদ্ধদেরও দাবি। আপনার নর্দমা নর্দমার উপর ঘর বাঁধতে চাই না, নর্দমাকে যদি চেঞ্জ করতে হয় চেঞ্জ করতে দেন, আপনারা ভালো জায়গায় বসবাস করতে পারবেন। নর্দমাকে চেঞ্জ করার সুযোগ দেন, এখানে বাধা দিয়েন না, এখানে বাধা দিয়েন না। পঁচাত্তর সালে, ছিয়াত্তর সালে পরে থেকে জিয়াউর রহমানের উত্থানের পর কিছুদিন দেখছি, চার বছরে জিয়াউর রহমান মানুষের ভিতর যেইভাবে ঢুকে একটা ভিত্তি তৈরি করে গেছেন মানুষের ভিতর, সেই চার বছরের ভিত্তিতে কিন্তু আজকে বাংলাদেশে সে বিএনপি এত শক্ত অবস্থানে, মাত্র চার বছরের পলিটিক্যাল ভিত্তি। উনি চার বছরে যা করে গেছেন, তারপরে নব্বই সাল পর্যন্ত খালেদা জিয়া যেটা আপসীর নেত্রী যে ইয়ে দিয়েছেন, ওই চার বছরের আদর্শের উপর বেসিস করে। এরপরে খালেদা জিয়া যখন ইনঅ্যাক্টিভ হয়ে যান, এর পরবর্তীতে আর ওর উপর বিএনপি নাই, সেই আদর্শের উপর বিএনপি না। অর্থাৎ বিএনপি ওই খালেদা জিয়া এবং জিয়াউর রহমানের যে তৈরি করা পুঁজি, public perception to the B N P, যে পুঁজি, ওই পুঁজির উপর বেসিস করে লাফালাফি নাচানাচি সব কিছু করতেছে। ওনারা বিএনপির জিয়াউর রহমানের ভীষণ ওনারা বোঝেন নাই, বোঝেন নাই। এবং আপনারা যেইভাবে একের পর এক যে সনদে স্বাক্ষর করা নিয়ে বা এও সাত পাল্টে বাধা দিচ্ছেন, কিসের জোরে বাধা দিচ্ছেন? কয়টা লোককে আপনি বিএনপিতে যোগদান করাইছেন? আপনি অন্য দলের থেকে আসছেন, কয়টাকে যোগদান করাইছেন? নামাজ পড়া আর ইসলাম কায়েম করা এক জিনিস না। ইসলাম কায়েম করা হলো আমি ইসলাম পালন করবো এবং অন্যকে ইসলামের পথে আনবো। আপনারা কয়জনকে বিএনপিতে আনছেন? যা আনছে জিয়াউর রহমান এবং খালেদা জিয়া, আপনারা পারেন নাই কিছু।
যদি আপনারা এটা না বোঝেন চলে যান ভাই, আপনাদেরকে দরকার নাই। ইয়াংরা ইয়াংরা বিএনপিতে আসতেছে, অনেক ইয়াং লোকজন, তারা বিএনপি নিয়ে চিন্তা করে, তাদেরকে আসতে দেন, তাদেরকে কথা বলতে দেন। আপনারা ওইভাবে চিপিয়ে চিপিয়ে কথা বলবেন, ওইভাবে নর্দমার উপর একটা ঘর বানানোর জন্য বিভিন্ন যুক্তি খাড়া করবেন, এই যুক্তি মানুষ শুনবে না। এটা it is true. হয়তোবা আপনারা ক্ষমতায় আসবেন, তারপরে তারপরে কি ওই নর্দমার গন্ধ বের, নর্দমা থেকে সাপ পোক বের হবে, সাপে সবল দেবে, এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে দৌড়াবেন, একসময় দেখবেন যে আবার নর্দমা হারায় গেছেন, হারায় গেছেন। তো যাই হোক, প্র্যাকটিক্যাল কথা দিয়ে বোঝালাম, নর্দমা নর্দমার উপর ঘর বাঁধতে চাইেন না, সিম্পল।